তোমার সাহস হয় কিভাবে তুমি আমার সাথে ঝাড়ি দিয়ে কথা বলো একজন দারোয়ান হইয়া?
ভাই মিয়া, দারোয়ান কি দারোয়ান কি? আমি একটা security guard, smart security guard. আমি বরিশাল মহিলা কলেজ থেকে শিক্ষিত পাশ করছি মিয়া, ফাইজলামি নাকি চুদুর বুদুর নাকি?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, আমি কিন্তু বাড়িওয়ালার কাছে বিচার দেবো তোমার নামে বললাম।
এ ভাই এই কই ড্যাং ড্যাং আড্ডা দিতেছেন? এত ব্যস্ত থাকলে হইব? আম করে চোখে পড়ে না নাকি? বাইরে এই জায়গায় যে সারাটা দিন বয়ে থাকি, ঠিক আছে, গেটটা যে আইলে খুলে দেই, যাইলে খুলে দেই, আইলে খুলে দেই, যাইলে খুলে দেই, এটা কি ফাও ফাও খুলে দেই? কিছু পাওয়ার আসে তো খুলে দেই নাকি? টুকটাক খরচাপাতি লাগে না? কোনো সময় তো দিলেন না যে দর পাঁচশো টাকা রাখ।
দারোয়ান তো না জানি চাঁদাবাজ। এই নাও
কি দিলেন এটা, কি দিলেন?
বকশিস, চা নাস্তা খাবা।
ভাই মিয়া, বকশিস কেউ তিরিশ টাকা দেয় মিয়া? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি পাঁচশো টাকার খালি ভিক্ষাই দিয়ে, আর আপনি আইছেন আমার তিরিশ টাকা বকশিস দিতে লইয়া। সাল নাই কুত্তার বাগালেস। হয় মিয়া, আপনি জানেন আমার বংশ সম্বন্ধে? আমরা দেশের জমিদার, রাগ বেশি, রাগের যন্ত্রণায় রাগ কইরা এই ঢাকা শহরে ইয়া দারোয়ানের চাকরি করতেছি, ঠিক আছে? আমরা মূলত জমিদার। একটা কথা কান খুলে শুনে রাখেন, আমার দেশে যে সম্পত্তি আছে না, ওইগুলো যদি বেচি আপনার মতো রুমানের চোদ্দ গোষ্ঠী কিনা লাইতে পারবো, ঠিক আছে? হুদা রাগ কইরা ঢাকা শহরে দারোয়ানের চাকরি করতেছি। আর শুনেন, রাত এগারোটা বাজার এক মিনিট ওভার হইব, gate lock, mind it, okay? আর এই টাকাটা রাখেন, কোন এক ভিক্ষুককে দিয়ে দেন। I am not a ভিক্ষুক, ওকে?
সামান্য একটা দারোয়ান হইয়া যে পাওয়ারটা দেখালি ভাই, তুই যদি একটা বাড়ির মালিক হতি না জানি তুই কি করতি।
এও খারাও, কথা নাই বাতরা নাই, হুম হুমায় ঢুকে যেতেছে। আমি এনে বহ না, কই যাও তোমরা?
এই বিল্ডিং এ আমার ভাই থাকে, ভাইয়ের বাসা জ্যাম।
বাইরের বাসায় কি পরোটা বাজে যে সকালবেলা যাই দুজনে হুমানে নাস্তা করবা?
না, বিদেশ যাই আমি, বিদেশ। দুদিন পরে আমার ফ্লাইট, দুই দিন থাকিয়া পরে যামগা।
কে তোমার কাছে এটা কি দালালের অফিস মনে হয়? এটা কোনো দালালের অফিস না, এখানে গেস্ট not allow, এখানে ভদ্রলোক থাকে, ঠিক আছে? যাও বাইরে যায় খারাও, যাও যাও, আবার তাকাই থাকো।
এই ইমরান,
ভাই এই যে আমার ভাই।
আরে এই দুজন আমার ভাই, এদেরকে আসতে দাও।
আসসালামু আলাইকুম স্যার। আপনার ভাই সেটা তো বলে নাই, আমি আরো ভাবলাম উপরে একটা সেসর থাকে, ওই সেসর মনে হয় হোটেল খুলে বইছে, সেই জায়গায় পরোটা খাইতে যাইতেছে। এই যান ভাই, আপনারা যান। আসসালামু আলাইকুম। চেহারা কত ভালো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা কথা কইতাম, এই বিল্ডিং এ অনেক চোর চাচ্চোর বাটপার থাকে ভাই, সবাই ভাড়া দিয়ে দিছে, কিন্তু ভাই আপনি এখনো ভাড়াটা দেন নাই। এই যে হলো রশিদ, ভাড়াটা দিয়ে দেন ভাই।
ফ্ল্যাট ভাড়া ষোলো হাজার, সার্ভিস চার্জ পঁচিশশো, অন্যান্য পনেরোশো। ইমরান, এই অন্যান্য পনেরোশো টাকা সার্ভিস চার্জ, এটা কি?
ভাই অন্যান্য পনেরোশো টাকা হলো আপনার মেহমান সার্ভিস চার্জ। এই মাসে আপনার তিনটা গেস্ট আসছে, তিন পাঁচটা পনেরোশো টাকা চার্জ ধরে দিছি।
মেহমান চার্জ? আমার ফ্ল্যাটে আমার বাসা, আমি ভাড়া দেই, আমার বাসায় আমার মেহমান আইছে, সেটার আবার সার্ভিস চার্জ দেওয়া লাগবে?
এখন এই গেস্ট গুলা যদি আপনি হোটেল রুমেও রাখতে যাইতেন ন্যূনতম আপনার অনেক টাকা যাইতো, অত বেশি ধরি নাই, পাঁচশো টাকা করে ধরছি পার পিস মেহমান প্রতি।
ও শিট, এই হলো ভাড়াটিয়াদের অবস্থা, না বলতে পারি না সহ্য করতে পারি। আচ্ছা ঠিক আছে, রাত্রে আসার সময় বিলটা দিয়ে যাব, ঠিক আছে?
আমার বকশিসটা সহ দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আরে কথা নাই বাতরা নাই, হুন্ডাটা ঢুকাই দিল। ওই ওই ওই, এনে হুন্ডাটা রাখতেছেন কি লিগা? এনে হুন্ডা রাখার জায়গা মিয়া? কি সমস্যা আপনার? কথা নাই বাতরা নাই, এই জায়গায় হুন্ডা রাখতেছেন মিয়া। আমার জিগাইছেন? আমার কাছ থেকে পারমিশন নিছেন যে আমি এই জায়গায় হুন্ডাটা রাখুম? আমি এই জায়গার কেয়ারটেকার, আমি এই জায়গার দারোয়ান। আমার কথা ছাড়া, আমার হুকুম ছাড়া একটা নাট বল্টু পর্যন্ত এই জায়গায় কেউ রাখতে পারবো না। হুন্ডা আনতে হরান না কিন্তু লাইটটাই হুন্ডা আনতে হালাই দিব।
ওই মিয়া চুপ করো, দারোয়ান দারোয়ানের মতো থাকো। অনেক সহ্য করছি তোমার নির্যাতন, তুমি অতিরিক্ত করো। তোমার সাহস হয় কিভাবে তুমি আমার সাথে ঝাড়ি দিয়ে কথা বলো একজন দারোয়ান হইয়া?
ওই মিয়া দারোয়ান কি? দারোয়ান কি? আমি একটা security guard, smart security guard. আমি বরিশাল মহিলা কলেজ থেকে শিক্ষিত পাশ করছি মিয়া, ফাইজলামি নাকি চুদুর বুদুর নাকি? আমার কথা সব চলবে।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, আমি কিন্তু বাড়িওয়ালার কাছে বিচার দেবো তোমার নামে বললাম।
বাড়িওয়ালার কাছে বিচার দেওয়ার কোনো দরকার নাই আপনার, কষ্ট করিয়া। বাড়িওয়ালার কাছে বিচার চলে গেছে অনেক আগেই। বাড়িওয়ালা বলছে আপনাকে বাসা ছাইরা দিতে। আপনি যদি চান এই মুহূর্তে আপনার বাইক লইয়া আপনি চলে যেতে পারেন, অথবা আপনার উপরে খেতার গাট্টি মেতার গাট্টি টুমটাম গড়ি বাড়ি যা আছে সেগুলো লইয়া বটবডির পাশা বেঁধে আপনি চলে যান। এই বিষয়ে বাড়িওয়ালার সাথে আমার অনেক আগেই কথা হয়ে গেছে, আমার সিদ্ধান্তই বহাল, আপনি এখন চলে যেতে পারেন। Tata, see you next time.
বজ্রপাত মার্কা একটা দারোয়ান, তুমি একটা ফাউল।
লাভ নাই, লাভ নাই, যা হওয়ার আগেই হয়ে গেছে, আপনি এখন যাইতে পারেন, আসতে পারেন। টাটা, বাবাই।
এমন বাপ লয় মনে হয় বাইরের বাপের কেনা সম্পত্তি।
থায় বাড়া মনে হয় বাড়িরে কিনা লাইছুনি।
একটা কথা আছে না যে মন্ত্রীর থেকে মন্ত্রীর পিয়ের পাওয়ার বেশি আর বাঁশের থেকে কঞ্চির দম বেশি। তোমার অবস্থা মেয়ে ওইটা হয়েছে মিয়া, বাইরেওয়ালার থেকে তুমি বেশি পাওয়ার দেখাও। ফাল দারোয়ান কনকার।
যে আপনি ঠিক বলেছেন, আমার পাওয়ার বেশি।
ইমরান, এক কাজ করো, ওই দোকান থেকে আমার কথা কইয়া একালি ডিমাই না উপরে তোমার ভাবিরে দিয়ে আইসো।
এখন ভাই ডিম আনুন যায় সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে গিয়া আমি ডিম আনতে গেলে গেটটা তো খালি থাকে। হ্যাঁ, তাহলে এক কাজ করেন, আপনি গেটটা দেখেন, দারোয়ানের ডিউটিটা পালন করেন, আমি ডিম নিয়ে আসি। এহেনতে এনে উনি যেতে পারে না ডিম আনতে, আমার দিয়ে ডিম আনতে পাঠায়। এনে দারোয়ানের চাকরি দিয়া উনি আমার মাথা কিনা লাইছে, এমন একটা ভাব লয়। দাঁড়াও, তোমারে সিস্টেম করার ব্যবস্থা করতেছি। ভাই আপনাকে এই নির্জনের ডাইকা আনার একটাই কারণ, সেটা হচ্ছে দাদা বাড়িওয়ালা গত চার মাস যাবতই আমাকে বলছে আপনাকে যেন আমি বলি যে আপনি বাসাটা ছেড়ে দেন। আপনাকে বলতে পারি নাই একটা চক্ষু লজ্জার কারণে, কারণ হচ্ছে আপনি আমাকে এখানে চাকরিটা দিছেন, তো ভাই এখন আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, বাড়িওয়ালা প্রচুর প্রেশার ক্রিয়েট করতেছে আমার উপরে যে আপনি যেন বাসাটা ছেড়ে দেন। ভাই আপনি আমার ভুল বুঝবেন না ভাই, আপনার জন্য এই বাসা না ভাই, আপনি এই বাসা থাকবেন কি লিগা? ফকিন্নি মাকড়া বাসা, আশেপাশে লাক্সারিয়াস বাসা আছে, আপনি সেগুলো দেখেন। দাদা আপনি বাসাটা ছেড়ে দেন, এটা আমার অনুরোধ দাদা, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কেন আমাকে ছেড়ে দিতে বললো আমি তো বুঝতে পারতেছি না। তুমি একটা কাজ করো, টুলেটটা লাগাই দিও।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে, থাকো তাইলে।
যাক তাইলে একটা পথের কাটা কমলো, এবার কিছু ধান্দা ফিকির হবে। যাক বহুত কষ্টে কাজটা দুটারে খেদাইছি, এবার টুলেটটা লাগাই দেই, ভালো দুইটা ভাড়াইটা এলে আমার ধান্দা ফিকিরটা একটু ভালো হইব। এবার নতুন ভাড়াইটা এলে নিজের মতন করে কন্ট্রোল করমু আর মনের মতন করে ধান্দা ফিকির করমু।
কি ব্যাপার, ইমরান হঠাৎ করে টুলেট লাগাইতেছে কেন? কে ইমরান? টুলেট কিসের?
স্যার হইছে কি, ওই যে তিনতলার ভাড়াটিয়া আর চারতলার আমার ভাই, তারা দুইজনে বাসা ছাইরা দিছে। বলছে যে এই বাসা ফকিন্নি মাকড়া বাসা, তাদের আরো লাক্সারিয়াস বাসা লাগবে, এই বাসা তাদের পোষায় না, তারা চলে গেছে, বাসাটা খালি পড়িয়া থাকবে এই চিন্তা করে আমি টুলেট লাগাই দিছি স্যার। কাজটা ভালো করছি না স্যার বলেন?
আচ্ছা ঠিক আছে, ভালো কাজ করছো, টুলেটটা ভালো করে লাগায়ও।
যে স্যার যে।
সালাম আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই হুট করে বাসাটা ছেড়ে দিলেন আমাকে না বলে, কোনো সমস্যা ছিল নাকি?
ভাই আমি যতটুকু শুনলাম আপনি নাকি আমাকে বাসা ছাড়তে বলছেন।
আমি বাসা ছাড়তে বলবো? আমি কেন বাসা ছাড়তে বলবো?
হ্যাঁ, আপনি নাকি অনেকদিন ধরে বলতেছেন আমাকে বাসা ছেড়ে দিতে, ইমরান তো আমাকে তাই বলল।
ইমরান তো আমাকে বললো আপনি নাকি বাসা ছেড়ে দিচ্ছেন।
না না, আমি কেন বাসা ছাড়বো?
আচ্ছা দেখি চলেন তো ইমরানের কাছে আসেন।
ইস রে, ফুবাতো ভাই আর বাড়িওয়ালার কাছে মনে হয় ফাইসে গেলাম রে,
তুমি বললা যে তোমার ভাই বাসা ছেড়ে দিছে, লাক্সারিয়াস বাসা পাইছে, সে জায়গায় থাকবে, আর তোমার ভাই বলতেছে আমি নাকি তাকে বাসা ছেড়ে দিতে বলছি। কি এসব কি?
মনে হইতেছে দড়া খেয়ে গেলাম, মান ইজ্জত মনে হয় আর ধরে রাখতে পারলাম না, সব নষ্ট হয়ে গেল। না মানে হইছে কি ভাই।
চুপ করো, আর একটা কথা কইবা না। তুমি তুমি একটা মীরজাফর, যে ভাই আইনা তোমার এই জায়গায় চাকরিটা দিছে, আর তারই তুমি এই জায়গা থেকে খেদায় দিলা। যেই প্লেটে খাইলা ওই প্লেটটারই ফুটা করলা। তুমি কি ভুলে গেছো যে তোমার এই ভাই তোমার এই জায়গায় চাকরি দিছিল?
সোহাগ ভাই, আপনি একটা লোকের কথা বলছিলেন না, দারোয়ান হিসেবে রাখবেন? এই যে আমার চাস্তো ভাই, ওরে গ্রাম থেকে নিয়ে আসছি, আপনি ওরে রাখতে পারেন দারোয়ান হিসেবে।
ভাই আসসালামু আলাইকুম।
আপনার চাস্তো ভাই ওরে রাখা যায়, কিন্তু এত বড় একটা বিল্ডিং এর দায়িত্ব দিব, একটা সিকিউরিটির ব্যাপার আছে না?
না না ভাইজান, আপনি ওর সিকিউরিটি নিয়ে ভাববেন না, ওর সিকিউরিটি হিসাবে তো আমি আছি।
ঠিক আছে, সমস্যা নাই, তাহলে তুমি কালকে থেকে কাজে লেগে যাও।
কালকে থেকে লাগবো কেন, এখন থেকেই লেগে পড়ি, আমার তো কাম নাই। আপনি বাসায় যাইয়া সরিষার তেল নাকে দিয়ে আপনি ঘুমান, আমি ততক্ষণে গেটটা পরিষ্কার করতে থাকি। কত ময়লা পড়ছে রে।
যেই ভাই তোমার উপকার করলো, তোমার চাকরি দিয়ে এই জায়গায় নিয়ে আসলো, ওই ভাইয়ের লগেই তুমি পোল্ট্রি লয়ে লইলা। দুই দিন পরে যে তুমি আমার কোনো ক্ষতি করবে না তার গ্যারান্টি কি? এখন তোমার কেমনে বিশ্বাস করবো আমি, বলো বলো? তোমার মতো লোক আমার এখানে থাকার দরকার নাই, যাও এখান থেকে যাও।
ইমরানের মতো দারোয়ান কখনো দেখেছেন আপনারা? দেখলে একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর নেক্সট পর্ব দেখতে অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।